সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি গ্লোবাল টিভির সরাসরি সম্প্রচারে। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে ট্রাক মালিক যে সমিতি রয়েছে সেটার যে একটা অফিস রয়েছে ঠিক অফিসের সামনেই। আমি একটু জানিয়ে রাখতে চাই যে সিলেটে কিন্তু কয়েকদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে পাথর কোয়ারি কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে। সেই পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম চলছে এবং পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী যারা রয়েছে, মালিক শ্রমিক ঐক্য কল্যাণ পরিষদ যে রয়েছে এবং বিভিন্ন সংগঠন, অর্থাৎ পাথরের সাথে পাথর ব্যবসার সাথে যে সংগঠনগুলো জড়িত, প্রত্যেকটা সংগঠন কিন্তু একাত্ম হয়ে কিন্তু তারা শহীদ মিনারে বিশাল একটি মানববন্ধন করেছিল এবং তারা কিন্তু সেই মানববন্ধনের দাবি করেছিল যেন পাথর কোয়ারি খুলে দেওয়া হয়, কারণ এই পাথর কোয়ারি বন্ধ থাকার কারণে অনেক মানুষ অসহায় জীবনযাপন করছে, অনেক শ্রমিকরা অসহায় জীবনযাপন করছে। সেই সাথে কিন্তু যে আপনারা জানেন যে পাথরের সাথে কিন্তু ট্রাকের একটা সম্পর্ক রয়েছে, কারণ ট্রাক কিন্তু পরিবহন করে সেই পাথরগুলো। তাছাড়া আরও বিভিন্ন বিভিন্ন কিন্তু আরও বিষয় কিন্তু জড়িত রয়েছে, সেই শ্রমিকদের অনেক বিষয় জড়িত রয়েছে। সেই সেই আন্দোলনে কিন্তু তারা শহীদ মিনারে মানববন্ধন করেছেন এবং সেই সাথে তারা এখন কিন্তু বর্তমানে আটচল্লিশ ঘন্টা তারা ধর্মঘটে ডাক দিয়েছেন এবং এই আটচল্লিশ ঘন্টা ধর্মঘটের কারণে কিন্তু সিলেটের যে সড়কটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঠিক সামনেই অনেক পণ্যবাহী গাড়ি কিন্তু ইতিমধ্যে আটক রয়েছে, হাজার হাজার গাড়ি। এবং সিলেটের মোট আপনার আঠারোটি পয়েন্ট এরকম এরকম কিন্তু পণ্যবাহী যে ট্রাকগুলো রয়েছে সেই ট্রাকগুলো কিন্তু এরকম আটকে আছে এবং তারা কিন্তু এখানে বসে আছে। আমরা একটু এখানকার শ্রমিকের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে আরও অনেক বিস্তারিত বিষয় আমরা আশা করছি জানাতে পারবো। যে যে কারণে আসলে আমরা আজকে এখানে সরাসরি সম্প্রচার করছি যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু আসলে সেই পাথর কোয়ারি বন্ধ থাকার কারণে অনেকটাই অসহায় জীবনযাপন করছে যে যারা মূলত শ্রমিক, যে পাথরের যে শ্রমিকরা আছে তারাও কিন্তু অনেকটা দুর্বিষহ একটি জীবনযাপন করছে। এবং এই যে আজ থেকে কিন্তু তারা আটচল্লিশ ঘন্টা একটি প্রোগ্রাম ছিল, এর আগে তারা বিক্ষোভ সমাবেশ করেছে, মানববন্ধন করেছেন শহীদ মিনারে এবং তারা যে যে জায়গা থেকে মূলত পাথরগুলো উত্তোলন করা হয় আপনার সেই স্থানগুলোতে কিন্তু তারা বিশাল বড় কর্মসূচি পালন করেছেন, এখানে বিক্ষোভ সমাবেশ করেছেন। এবং আজ থেকে কিন্তু তারা আটচল্লিশ ঘন্টা কিন্তু আসলে সেই ধর্মঘট চলছে এবং ধর্মঘটের কারণে কিন্তু সিলেটের আঠারোটি পয়েন্টে হাজার হাজার ট্রাক কিন্তু আটকে আছে। আমরা একটু সেই সড়কের চিত্রগুলো একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এবং এখানকার স্থানীয় যে শ্রমিক নেতা রয়েছে, শ্রমিক ইউনিয়ন রয়েছে বা বিভিন্ন আরও অনেক কিছু কিন্তু সিলেট জেলা ট্রাক পিক আপ কাভার্ড van শ্রমিক ইউনিয়ন রয়েছে, ট্রাক মালিক গ্রুপ রয়েছে, প্রত্যেকটা সংগঠন কিন্তু তারা এক মানে একতাবদ্ধভাবে কিন্তু তারা আন্দোলন করছেন। এবং তারা কিন্তু আমরা এর আগে একটা প্রতিবেদন দেখিয়েছিলাম, তারা কিন্তু সিলেটের জেলা প্রশাসকের নিকট কিন্তু স্মারকলিপি জমা দিয়েছেন, আরও বিভিন্ন জায়গায় তারা স্মারকলিপি জমা দিয়েছেন, এমনকি তারা কোর্টে পর্যন্ত সেটা গড়িয়েছিল এবং কোর্ট কিন্তু তাদেরকে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের একটা আদেশ দিয়েছিল। তারপর কিন্তু বিভিন্ন কারণে কিন্তু তারা সেই পাথর উত্তোলন করতে পারছেন না, যার কারণে অনেকটাই অসহায় জীবনযাপন করছেন শ্রমিকরা। আমরা আজকে এই প্রতিবেদনের মাধ্যমে আসলে সেই যে সিলেটের যে আঠারো ঘন্টার যে একটি ধর্মঘটের যে কর্মসূচি সেই সেটা চিত্র আপনার একটু দেখানোর চেষ্টা করছি এবং এখানকার শ্রমিকদের সাথে বা এখানকার যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে আরও বিস্তারিত আমরা জানাতে পারবো বলে আমরা আশা রাখছি।
সুপ্রিয় দর্শক, আমরা একটু কথা বলবো এখানকারই যিনি একজন এই শ্রমিক নেতা, ওনার সাথে কথা বলবো। দক্ষিণ সুরমা উপজেলার যে ট্রাক পিক আপ শ্রমিক ইউনিয়নের রয়েছে সেটির সভাপতি, আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করি। মূলত আপনাদের সেই আন্দোলনের কি অবস্থা এখন চলছে যদি একটু জানান আর কি আমাদেরকে।
ধন্যবাদ। আমরা আপনারা জানেন আটচল্লিশ ঘন্টার কর্মবিরতিতে গেছি, যেহেতু এই দুই দিন তিন দিন বাদে ষোলোই ডিসেম্বর, এই জিনিসটা সামনে রাখে আমরা দুই দিনের কর্মবিরতি, প্রায় আটচল্লিশ ঘন্টার কর্মবিরতি নিছি। আসলে আমাদের এই লক্ষ লক্ষ শ্রমিকের একটাই মাত্র দাবি যে পাথর কোয়ারি সচ্ছল হলে কর্মস্থান হবে, আমাদের কর্ম করে ভাত খেতে পারবো, আর কোনো দাবি নাই আমাদের। আমাদের আমাদের এই সিলেট জেলার সারা সিলেট বিভাগের ভিতরে প্রায় লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে আছে। আমাদের যদি আজকে হয়তো আমাদের জেলার নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দর সাথে হয়তো আংশিক কিছু আলোচনা হয়েছে, হয়তো হতে পারে। যদি কোনো আলোচনা নাও হয়, আমরা পরবর্তীতে ষোলোই ডিসেম্বর পরে আমরা কঠোর অবস্থানে যাব, কর্মবিরতি পালন করব। যতক্ষণ পর্যন্ত এই পাথর কোয়ারি খোলা না দেওয়া হয়েছে সিলেট বিভাগের ভিতরে আমরা ট্রাক গাড়ি যতগুলো আছে আমরা চালাবো না এগুলা।
সুপ্রিয় দর্শক, উনি বলছিলেন যে সিলেট বিভাগে যত ধরনের ট্রাক গাড়িগুলো রয়েছে তারা সেগুলো চালাবেন না, কারণ তারা বলছেন যে আসলে পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য তারা দাবি জানিয়েছেন এবং তারা বলছেন যে বিজয় দিবসকে সামনে রেখে তারা এই ছোট্ট একটি কর্মসূচি দিয়েছেন, যেটি হচ্ছে আটচল্লিশ ঘন্টার ধর্মঘট। এই এই আটচল্লিশ ঘন্টার পর কিন্তু তারা পরে কিন্তু আরও কর্মসূচি আসবে, নতুন কর্মসূচি। তো বিজয় দিবসের পর তারা বিশাল আকার কর্মসূচি দিবেন বলে এমনটা কিন্তু আসলে আমরা শ্রমিক নেতার মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম। আপনাদেরকে আমরা যেটা বলছিলাম যে হাজার হাজার ট্রাক কিন্তু ইতিমধ্যে আটকে আছে এবং আমি একটু আপনাদেরকে যে সারিবদ্ধ অবস্থায় যে ট্রাকগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আমরা আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আমরা যেটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে এই যে আঠারোটি পয়েন্টে হাজার হাজার ট্রাক কিন্তু জমে আছে। এখনো কিন্তু আমরা যে সড়কটিতে রয়েছি সেই সড়কটিতে কিন্তু হাজার হাজার ট্রাক কিন্তু এবং উভয় পাশে কিন্তু আসলে ট্রাক আটকা পড়ে আছে এবং পণ্যবাহী যে যে যানবাহনগুলো রয়েছে প্রত্যেকটা যানবাহন কিন্তু আটকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে আমরা একজন শ্রমিক নেতার সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে আপাতত তারা বিজয় দিবসকে সামনে রেখে বৃহৎ আকারে কোনো কর্মসূচি দিচ্ছেন না, তবে তারা আপাতত বলছেন যে আটচল্লিশ ঘন্টার যে একটা কর্মসূচি দিয়েছেন, কর্মবিরতি পালন করছেন, ধর্মঘট পালন করছেন এবং পরবর্তীতে তারা আরও কর্মসূচি আসবে এবং তারা সেটা জানিয়ে দেবেন। এবং আমরা কিন্তু কথা বলবো, আপনারা জানেন যে সেই পাথরের সাথে কিন্তু এই পাথর ব্যবসায়ের সাথে কিন্তু বিভিন্ন কিছু জড়িত। আপনি যেরকম দৈনিক যে শ্রমিক রয়েছে সেগুলোও কিন্তু প্রয়োজন এবং আরও বিভিন্ন শ্রমিক রয়েছে, বারকি শ্রমিক রয়েছে, আপনার ট্রাক ট্রাক শ্রমিকদেরও কিন্তু একটা অংশ জড়িত রয়েছে সেই পাথর ব্যবসায়ের সাথে এবং সেই সাথে আরও অনেক বিষয় রয়েছে এবং বেলচা শ্রমিক সহ। এবং ইতিমধ্যে আমরা আগে যে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম, যে প্রতিবেদনটি আমরা সিলেট নগরীর চৌহাট্টা কেন্দ্রীয় শহীদ মিনার সম্মুখে যখন তারা বিভিন্ন সংগঠন, পাথর ব্যবসার সাথে সব সংগঠন কিন্তু একাত্ম হয়ে কিন্তু আন্দোলন করেছিল এবং সেটার চিত্র কিন্তু আমরা দেখেছিলাম। তখন দেখেছিলাম যে অনেকগুলো সংগঠন একতাবদ্ধভাবে তারা আন্দোলন করেছেন এবং এই তা তদ্রূপ কিন্তু আজও কিন্তু তারা তারা কিন্তু এই কর্মবিরতি পালন করছেন। ট্রাক শ্রমিক ইউনিয়ন, গভর্নমেন্ট ইউনিয়ন, সেই ইউনিয়ন, তাছাড়াও ট্রাক মালিক গ্রুপের যে তারাও কিন্তু সেটার সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা একটু যেতে চাই এবং নেতৃবৃন্দের সাথে, সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলবো, কথা বলে আরও বিষয় যে আশা করছি আপনাদেরকে জানাতে পারবো। আশা করবো সবাই আপনারা আমাদের সাথেই থাকবেন এবং এই এই সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন বলে আমরা আশা রাখছি। এবং আপনি আমাদের ফ্রেমে দেখতেই পাচ্ছেন যে ট্রাকের কিন্তু দীর্ঘ একটি লাইন কিন্তু রয়েছে এই যে সড়কটিতে রয়েছে। আমরা আরো একটি সড়কে যাব, সেই সড়কের চিত্র একটু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। উভয় পাশে যে ট্রাকগুলো আটকে আটক হয়ে আছে, আসলে তারা কাজ করছেন না তারা, এবং এবং তাদের আর কি দাবি রয়েছে সেই দাবিগুলো আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলে আশা করছি জানাতে পারবো। সুপ্রিয় দর্শক, আমরা আগে যে স্থানটি দেখিয়েছিলাম সেটা হচ্ছে পাড়াইচক যে এক নামক একটি জায়গা রয়েছে, সেটার প্রায় কয়েক বাইপাস যে রয়েছে পাড়াইচক বাইপাস, সেখানে প্রায় দীর্ঘ কয়েক কিলোমিটার জায়গা আমরা দেখিয়েছিলাম। এখন আমরা হাজির হয়েছি আরও একটি সড়কে, যে সড়কটি মূলত শিববাড়ি থেকে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত যে একটি সড়ক রয়েছে, সেই সড়কটিতেও কিন্তু দীর্ঘ লাইন রয়েছে। আপনারা সেই লাইনগুলো দেখতেই পাচ্ছেন যে এখানে পণ্যবাহী যে ট্রাকগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা কর্মবিরতি পালন করছে। এবং যেমনটা বলছিলাম যে সিলেটের আঠারোটি পয়েন্ট এরকম হাজার হাজার ট্রাক কিন্তু এরকম তারা আটকে রয়েছেন, তারা কর্মবিরতি পালন করছেন, তারা ধর্ম ধর্মঘট তারা কিন্তু পালন করছেন। এবং যেটা বলছিলাম যে অনেকগুলা ট্রাক কিন্তু পণ্য বোঝাই ট্রাক কিন্তু আটকে আছে, তারা ধর্মঘট পালন করছেন এবং কয়েক কিলোমিটার প্রতিটা সড়কেরই কয়েক কিলোমিটার জুড়েই কিন্তু এরকম আপনাদের চোখে পড়বে। এবং যেমনটা বলছিলাম আপনাদেরকে প্রায় আঠারোটি সড়ক এরকম পণ্যবাহী ট্রাক তারা ধর্মঘট পালন করছেন। এবং আসলে তাদের মূল দাবি হচ্ছে যে পাথর কোয়ারী খুলে দেওয়া হোক, মানুষের সাধারণ জীবনযাপনে যে ব্যাঘাত ঘটছে সেই পাথর কোয়ারী বন্ধ থাকার কারণে তারা সেটির প্রতিকার চান। এবং এমনটাই বলছিলেন শ্রমিক নেতা একজনের সাথে আমরা যখন কথা বলছিলাম, তিনি কিন্তু জানিয়েছিলেন যে তারা চান পাথর কোয়ারী খুলে দেওয়া হোক, তারা জীবনযাত্রা যেন স্বাভাবিক হয়, পাথর কোয়ারী খুলে দিলে তারা অনেক সমস্যা থেকে তারা মুক্তি পাবে, তেমনটাই তারা বলছিলেন। আমরা আরও যে সংগঠন রয়েছে সেই পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ব্যবসার সাথে যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের কিছু নেতৃবৃন্দের সাথেও কথা বললে আপনাদেরকে আরও বিস্তারিত জানাতে পারবো বলে আমরা আশা রাখছি। দেখতেই পাচ্ছেন যে এই যে আমি যেটা বলছিলাম যে শিববাড়ি থেকে আপনার হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত দীর্ঘ লাইন কয়েক কিলোমিটার কিন্তু এখানেও কিন্তু যানজট লেগে আছে। এবং তার একমাত্র কারণ হচ্ছে পাথর কোয়ারী খুলে দেওয়ার দাবিতে কিন্তু তারা ধর্মঘট পালন করছেন। অনেক কুরিয়ার সার্ভিসের যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু আসলে ধর্মঘট পালন করছে এই ট্রাক শ্রমিকদের সাথে একাত্মতা হয়। এবং তাদের একটাই দাবি, পাথর কোয়ারী খুলে দেওয়া হোক এবং পাথর কোয়ারী তারা খুলে দেওয়া হোক, তাদের দাবি কিন্তু একটাই, সেই দাবিতেই তারা অনড়। এই জন্য তারা আটচল্লিশ ঘন্টা কর্মবিরতি পালন করছেন। এবং তারা কিন্তু যেটা বলছেন যে তারা এই যে পাথর দীর্ঘদিন যাবৎ সেই পাথর কোয়ারী বন্ধ থাকার কারণে তারা সাধারণ জীবনযাপন অনেকটাই অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাই তাদের দাবি পাথর কোয়ারী খুলে। সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী শ্রমিক ঐক্য শ্রমিক মালিক ঐক্য সমিতি ঐক্য পরিষদের যিনি সদস্য সচিব জনাব নুরুল আমিন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি এবং এই আন্দোলন নিয়ে কিছু বিষয় আমরা একটু জানতে চাইব। মূলত আপনাদের যে আন্দোলন চলছে, যে ধর্মঘট চলছে এবং আপনাদের কি ধরনের পরিকল্পনা রয়েছে ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামের, যদি আপনাদের পাথর কোয়ারি আটচল্লিশ ঘন্টার কার্যক্রম যদি সফল না হয়?
ধন্যবাদ গ্লোব টিভিকে। আমাদের যদি আজকে তো আমাদের শেষ দিন আটচল্লিশ ঘন্টার, আমাদের যদি আজকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের কোনো সুফল কোনো খবর না আসে, আগামী চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, আমরা বিজয় দিবসকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা কোনো ধর্মঘট বা কোনো আন্দোলনে আর যাব না। আগামী সতেরোই ডিসেম্বর আমরা সিলেট বিভাগীয় যে কমিটি আছে, ঐক্য পরিষদ সহ আপনার বাস শ্রমিক, ট্রাক শ্রমিক এবং বাস মালিক, ট্রাক মালিকদের সাথে নিয়ে আমরা বিভাগীয় কমিটিকে নিয়ে আমরা একটা জরুরি আলোচনা সভায় বসবো। বসে এখান থেকে সতেরোই ডিসেম্বরের পর আমরা গণপরিবহনকে সাথে নিয়ে আমরা পরবর্তীতে একটা কঠোর কর্মসূচি দেওয়ার আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আরেকটা বিষয় হচ্ছে, আমরা বারবারই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে একটাই দাবি করে আসছি যে আমাদের কোয়ারিগুলো হুট করে বন্ধ করে দেওয়া হয়েছে। হুট করে বন্ধ দেওয়াতে আমরা আচমকা যারা ব্যবসায়িকভাবে যারা ঋণগ্রস্ত আছে, ব্যাংকিং ঋণ আছে বা ট্রাক মালিক যারা আছে, এই টাটা কোম্পানি থেকে বিভিন্ন ট্রাক কিস্তিতে নিয়েছে, এরা সবাই আচমকা হুশটাকে এখন দেউলিয়া হয়ে অনেকে ব্যাংকের টাকা দেয়, কেউ ট্রাক টাটা কোম্পানির টাকা দেয়, কিন্তু বাড়িঘর ছেড়ে কিন্তু এখন পালিয়ে থাকে। তো আমাদের মূল দাবিটা হচ্ছে আমাদেরকে একটা চার থেকে পাঁচ বছরের একটা এক্সিট রুট দেয়া হোক এবং প্রয়োজন এখানে বলা হোক যে এই সাইড থেকে পাঁচ বছর মেয়াদি একটা পাথর কোয়ারির জন্য একটা সময় নির্ধারণ করে দিলাম, এখানে সনাতন পদ্ধতিতে পরিবেশ সম্মত বজায় রেখে পাথর উত্তোলন তোমরা করো। আমি আমাকে মধ্যখানে প্রশাসন থেকে ফোন দিয়েছিল কে আমি ঠিক জানি না, সম্ভবত উনি আমাকে একটা প্রস্তাবনা চাইছিলেন যে আপনাদের প্রস্তাবনা কি। আমি প্রস্তাবনা দিয়েছিলাম যে আপনারা প্রশাসন সমন্বয়ে, ব্যবসায়ী শ্রমিক সমন্বয়ে একটা সংগঠন, একটা কমিটি আমাদেরকে করে দেন। যে আপনারা যে বারবার বলতেছেন যে পাথর কোয়ারি থেকে নৈরাজ্য যেটা হয় বা যেটাকে আমরা বলি ড্রেজার মেশিন, আপনারা বলেন বম মেশিন, যেটা এই বম মেশিন যাতে এখানে না চলে এই কমিটি এটা তদারকি করবে, প্রয়োজনে প্রশাসনের সহযোগিতা নেবে এবং এই কমিটি দেওয়ার পরও যদি বম মেশিন চলে আর তখন যদি এটা বন্ধ করে দেওয়া হয় তখন কিন্তু আমরা আর কোনো কোনো কিছুই বলতে যাব না, যেহেতু আমাদের ব্যর্থতা। তো আমাদেরকে একটা সুযোগ দেওয়া হোক। আমরা বারবার সবাই দাবি করতেছি যে চার বছরের একটা সুযোগ বা পাঁচ বছরের জন্য একটা সুযোগ আমাদেরকে দেওয়া হোক। এইখান থেকে আমরা যারা দেউলিয়া আছি, ব্যাংক ঋণ আছি, এরা সবাই ইনশাল্লাহ বের হয়ে যাব। এটাই আমার প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আছে সবার কাছে আমার বিনীত আবেদন।
জি, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন পয়েন্ট ঘুরে যে সড়কের যে পরিস্থিতি, যে ট্রাকগুলো যেগুলো তার ধর্মঘট পালন করছেন, আটচল্লিশ ঘন্টার যে কর্মসূচি তারা পালন করছেন সেটি আমরা দেখিয়েছিলাম। এখানে একজন শ্রমিক নেতার সাথে আমরা কথা বলেছিলাম। তবে এ পর্যায়ে আমরা একটু কথা বলবো ট্রাক মালিক গ্রুপের যিনি সভাপতি জনাব গোলাম হাদি সৈফুল ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি আপনার সাথে। মূলত আপনাদের যে আন্দোলন সংগ্রাম সেটার কি পরিস্থিতি একটু যদি আপডেটটা একটু জানান আর কি আপনাদেরকে।
ধন্যবাদ আপনাকে। আপনারা সকলেই জানেন যে আমরা দীর্ঘ প্রায় তিন মাস থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি আমাদের সিলেটের যে পাথর কোয়ারিগুলো বন্ধ, এই পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার দাবিতে। বেসিক্যালি আমরা আপনাদের মাধ্যমেই এই পুরো সিলেটবাসী তথা Bangladesh এ পুরো দেশবাসীকে আমরা জানাতে সক্ষম হয়েছি যে প্রায় দশ লক্ষাধিক মানুষ সরাসরিভাবে জড়িত এই পাথর ব্যবসা সঙ্গে। এর মধ্যে আমাদের অনেক শ্রমিক আছেন এবং ব্যবসায়ী আছেন। এই ব্যবসায়ী যারা আছেন তারা প্রায় এক হাজার কোটি টাকার মতো ব্যাংক লোন নিয়েছিলেন এই নিয়েছিলেন এই পাথর ব্যবসার জন্য, পাথর ব্যবসায় কেন্দ্র করে। প্রায় সিলেটে প্রায় চার হাজারের মতো পাথর ক্রাশিং ইন্ডাস্ট্রি আছে। কিন্তু হঠাৎ করে এই সরকার বিনা বিনা নোটিশে প্রায় এক বছর আগে দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের দিকে এবং কোয়ারিগুলো বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করে দেওয়ার কারণে এই যে ক্রাশিং ইন্ডাস্ট্রিগুলো ব্যাংক থেকে লোন নিয়েছিল, তারা লোন রিপেমেন্ট করতে পারে নাই। না না পারার কারণে প্রায় ইতিপূর্বে আটশো কোটি টাকার মতো এই প্রায় ঋণ খেলাপি ঋণগুলা খেলাপি খেলাপি হয়ে গেছে, যেটা আমাদের সিলেটের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি রূপ ধারণ করেছে। পাশাপাশি আমাদের পরিবহন সেক্টরে যারা আমরা যারা পরিবহন ব্যবসায়ী, আমরা কিন্তু গাড়িগুলা এই বিভিন্ন কোম্পানি থেকে হায়ার পারচেজের মাধ্যমে কিস্তিতে গাড়িগুলো ক্রয় করেছিলাম। আমাদের একমাত্র উপাদান ছিল আমরা পাথর পরিবহন করতাম। পাথর পরিবহন হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় আমাদের তো এখানে সিলেটে আপনারা সবাই জানেন এটা যে সিলেটে অল্টারনেটিভ কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট নাই যেটা আমরা ক্যারি করব বা বহন করব আমরা। তাই আমাদের সবগুলা গাড়ি বেকার হয়ে যায়। বেকার হয়ে যাওয়ার কারণে আমাদের প্রায় প্রায় বারো থেকে পনেরো হাজারের মতো আমাদের গাড়িগুলো বেকার হয়ে আছে। এবং এর পাশাপাশি যে প্রায় পাঁচশো কোটি টাকা আমাদের যে যে দেনা যেটা আছে ব্যাংকের কাছে বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের কাছে, সেটাও এখন খেলাপি অবস্থা হয়ে গেছে। তাই এবং পাশাপাশি আমাদের শ্রমিক প্রায় এখানে প্রত্যক্ষভাবে জড়িত প্রায় দশ লক্ষাধিকের মতো শ্রমিক জড়িত এখানে, যারা যেমন আপনার
বেলচা শ্রমিক, পাথর কোয়ারির যে শ্রমিক, বার্কি শ্রমিক, থেকে স্টোন ক্রাশার ইন্ডাস্ট্রির ক্রাশিং শ্রমিক সহ আমাদের পরিবহন শ্রমিক সহ এই যে শ্রমিক যারা আছেন যারা আছেন তারা দীর্ঘদিন থেকে যুগ যুগ যুগান্তর থেকে ওরা এই পাথরের কাজ করে অভ্যস্ত। আমরা যারা পাথরের যেভাবে পাথরের ব্যবসা করে অভ্যস্ত, ওরা পাথরের এই কাজ করেই অভ্যস্ত। হঠাৎ করে ওদের এই কাজ চলে যাওয়ায় ওরাও কর্মহীন হয়ে পড়েছে। তাই আমরা এই সব মিলাইয়া আমরা দশ লক্ষাধিকের উপর মালিক শ্রমিক যারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছি, সেই এই কোয়ারিগুলা, এই মানুষগুলাকে উদ্ধার করার জন্য আমরা কোয়ারিগুলা খুলে দেওয়ার দাবিতে বিভিন্ন সময়ে প্রায় তিন মাস থেকে আমরা সিলেটের সকল মন্ত্রী মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করেছি, সিলেটের বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি পেশ করেছি, সিলেটের জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করেছি। শেষমেশ আমরা মাননীয় সিলেটের বিভাগীয় কমিশনারের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বরাবরেও আমরা স্মারকলিপি পেশ করেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য যেটা, যে অদ্যাবধি আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাই নাই। সে কারণে আমরা ধর্মঘটে যাওয়া ছাড়া, আমাদের ধর্মঘট বা কর্মবিরতিতে যাওয়া ছাড়া, আমরা রাজপথে কর্মসূচি ছাড়া আমাদের আর কোনো পথ খোলা ছিল না। তাই বাধ্য হয়ে আমরা রাজপথে নেমেছি। আমরা আমার ধর্মঘট আহ্বান করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় দিনের মতো ধর্মঘট চলছে এবং আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তারা ইতিপূর্বে আমি অনেকগুলা রিপোর্ট দেখেছি এবং আপনারাও এর প্রত্যক্ষ সাক্ষী যে পুরো সিলেট জেলার অনেকগুলো প্রবেশমুখে আমরা ধর্মঘটের জন্য রাস্তায় নেমেছি, কিন্তু আমাদেরকে কোনো বল প্রয়োগ করতে হয় নাই। প্রত্যেকটি
কয়টি সংগঠন আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছে?
আমাদের সাথে ছিয়াশিটি সংগঠন আছে পাথর সংশ্লিষ্ট সংগঠন ইতিপূর্বে আমাদের সাথে সংশ্লিষ্ট, এবং প্রত্যেকটি জায়গায় দেখবেন আপনারা আমাদের কোনো শ্রমিক বলেন বা মালিক বলেন কেউ কেউ কিন্তু বল প্রয়োগ করিনি।
কয়টি সংগঠন?
আমরা প্রত্যেক সবাই সংশ্লিষ্ট যারা ট্রাক মালিক, ট্রাক শ্রমিক, খাবারের মালিক, খাবার সবাই কিন্তু স্বপ্রণোদিত হয়ে ধর্মঘট পালন পালন করতেছেন এবং আমরা এবং সবাই নিজ দায়িত্বেই যে যে অবস্থানে ছিলেন ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা আমাদেরকে সংহতি প্রকাশ করেছেন। তাই আমি আমাদের সিলেট ট্রাক মালিকের গ্রুপের পক্ষ থেকে এবং সিলেট বৃহত্তর সিলেট পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানার ছিল, আপনি আমাদেরকে আমরা আরেকটা পাথর নিয়ে আরেকটা প্রতিবেদন তৈরি করার সময় আপনি বলেছিলেন যে আপনারা কোর্ট কোর্টের রায় কিন্তু আপনাদের পক্ষে ছিল। কোর্টের রায় পক্ষে থাকার পরও কেন আপনাদের এই সম্ভব হচ্ছে না সেই পাথর কোয়ারিটা খুলে দেওয়া কাজ করার মতো?
ধন্যবাদ। আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, সংবাদ সম্মেলনেও বলেছি, আমরা মহামান্য হাইকোর্ট দুই হাজার সতেরো সালে আমাদেরকে একটি রায় দিয়েছিল যে ভোলাগঞ্জ কোয়ারিটি সনাতন পদ্ধতিতে খুলে দেওয়ার জন্য, এবং সেই রায়ের প্রেক্ষিতে কিন্তু ভোলাগঞ্জ কোয়ারিটি খোলা ছিল। হঠাৎ করে আমাদেরকে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এটা বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করার দেওয়ার পরে আমরা আবার মাননীয় হাইকোর্টের শরণাপন্ন হই। মহামান্য হাইকোর্ট আমাদেরকে আদিষ্ট হয়ে আমাদেরকে একটি অর্ডার পাস করেন যে এই কোয়ারিগুলা যে এই স্টে অর্ডার, যে মানে উনি এক্সটেনশন দিয়ে দেন আগে পূর্ববর্তী অর্ডারের, দিয়ে বলে দেন যে কোয়ারিগুলা সনাতন পদ্ধতিতে খোলা খুলে দেওয়ার জন্য সিলেটের ডিসি মহোদয়কে অর্ডার পেশ করেন। আমরা ওনাকে এই কপিটাও ওনাকে আমরা ইতিপূর্বে ওনাকে দিয়েছি সিলেটের জেলা প্রশাসক মহোদয়কে, কিন্তু এই মহামান্য হাইকোর্টের আদেশও বাস্তবায়ন হচ্ছে না। এটা তো দুঃখজনক। এবং আমরা আসলে বলতে গেলে আপনারা যদি বলেন যে আমরা আসলে দুঃখ এবং হতাশা নিয়েই এখন আন্দোলন আসছি, যেহেতু মহামান্য হাইকোর্টের রায় যদি বাস্তবায়ন না হয় তাহলে এখন আমরা যাব কোথায়? এখন
তো আপনাদের এই আটচল্লিশ ঘন্টার ধর্মঘটের পরও যদি কোনো ধরনের ফলপ্রসূ না হয় কর্মসূচিটা, ভবিষ্যতে কী ধরনের কর্মসূচির আপনাদের পরিকল্পনা আছে আর কি?
ভবিষ্যতে যেটা আপনাকে বলতে চাই, আমরা ইতিপূর্বে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার সংশ্লিষ্ট গণপরিবহন এবং পণ্য পরিবহনে সকল মালিক শ্রমিক সংগঠনের সাথে কথা বলেছি এবং সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এই ন্যায্য দাবি এবং মানবিক দাবির প্রতি ওনারা একাত্মতা প্রকাশ পোষণ করেছেন এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যদি এই আটচল্লিশ ঘন্টার পরে যদি কোনো সমাধান না হয়, যদি কোয়ারিগুলো খুলে দেওয়া না হয়, তাহলে ওনারা আমাদের সাথে একজোট হয়ে পরবর্তীতে যে আমরা যে কর্মসূচি দিব ওনারা সবাই থাকবেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই, আমাদের আগামী সপ্তাহে যেহেতু আমাদের মহান বিজয় দিবস আছে, তাই বিজয় দিবসকে কেন্দ্র করে আমরা কোনো কঠোর কর্মসূচিতে যাব না। আগামী সপ্তাহে সতেরো ডিসেম্বর ইনশাআল্লাহ সিলেটের সংশ্লিষ্ট সিলেট বিভাগের সকল এই পরিবহন, গণপরিবহন এবং পণ্য পরিবহনের যে মালিক এবং শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ, পাথর সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা সিলেটে একটি মত বিনিময় সভা করে আমরা বিশ তারিখ থেকে হয়তো বা বিশ একুশ তারিখ থেকে আমরা লাগাতার কর্মসূচি দিয়ে আমরা আমাদের এই দাবি বাস্তবায়ন করার জন্য রাস্তায় থাকবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এবং সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম যে ট্রাক মালিক গ্রুপের যিনি সভাপতি সভাপতি মহোদয়ের সাথে, এবং তিনি জানিয়েছেন যে তারা যে কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচি যদি ফলপ্রসূ না হয় তারা ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনে যাবেন। তবে যেহেতু এই ডিসেম্বর মাস হচ্ছে বিজয়ের মাস, তাই বিজয়ের দিবসকে সামনে রেখে তারা কঠোর কর্মসূচি দিচ্ছেন না। তবে বিজয় দিবসের পরবর্তীতে কিন্তু তারা কঠোর কর্মসূচি দিবেন এবং যে কর্মসূচিতে উনি যেমনটা বলছিলেন যে পাথর ব্যবসার সাথে যে সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠন রয়েছে, প্রত্যেকটা সংগঠন এক ঐক্যবদ্ধভাবে কিন্তু তারা রাজপথে আন্দোলনের মাধ্যমে তাদের যে মূল দাবি পাথর কোয়ারী খুলে দেওয়ার, সেই দাবিটুকু তারা আদায় করে নিতে পারবেন বলে এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করব সবসময় আপনারা আমাদের সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।